আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা বই নিয়ে হচ্ছে। অনেকদিন তো বইয়ের কোনো রিভিউ দেই না, বাট আজকের এই ভিডিওটা একটু বই নিয়ে হবে, because আজকে আমি শেয়ার করব আমি গত মাসে অর্থাৎ 2025 সালের এপ্রিল মাসে কি কি বই আর কি শেষ করেছি, কি কি বই পড়েছি, এইটা শেয়ার করব আপনাদের মাঝে। এবং আপনিও চাইলে আপনি যে যে বই পড়েছেন সেই বইগুলো আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্টে, দেখবো আপনি কয়টা বই পড়েছেন। আমি অবশ্য একটু কম পড়েছি, মেবি মাত্র দুইটা বই পড়া হয়েছে আমার এপ্রিল মাসে। একটা হচ্ছে আপনার কুয়াকাটা অতীত ও বর্তমান, যেটা রাইটার হচ্ছেন ডক্টর মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া। তিনি হচ্ছেন আমাদের পটুয়াখালীর একজন টিচার, মেবি এখন হচ্ছে আমাদের বরগুনা জেলায় আর কি তিনি এখন শিক্ষকতার পেশায় নিয়োজিত আছেন। তার আর একটা পরিচয় হচ্ছে তিনি পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের একজন স্টুডেন্ট। আমরা যারা জুবলি স্কুলের স্টুডেন্ট তারা আমরা জুবলিয়ান হিসাবে নিজেদেরকে পরিচয় দিই। সেক্ষেত্রে স্যার আর কি, এই ওয়াহাব স্যার হচ্ছেন একজন সিনিয়র একজন পার্সন, সেক্ষেত্রে সিনিয়র জুবলিয়ান। আর একটা বই পড়েছি, সেটা হচ্ছে the one thing, যার রাইটার হচ্ছে গেরি কিলার এবং জায় পাপাসন। এখন এই দুইটা বই, ফার্স্ট অফ অল আমি এই কুয়াকাটার এই বইটি নিয়েই কথা বলি, তারপর হচ্ছে the one thing এ একটু কথা বলবো। এই কুয়াকাটার অতীত এবং বর্তমান, এটা নিয়ে কিন্তু একটা রিভিউ আসবে, আসতে চলছে এই চ্যানেলে, আর এটা নিয়েও আসবে, দুইটা নিয়ে রিভিউ আসবে। মানে অনেকদিন তো রিভিউ ভিডিও আসে না, জাস্ট বিভিন্ন থিওরি বা বিভিন্ন টপিকে কথা বলি, বাট রিভিউ আসবে, রিভিউ দিব। যাই হোক, এই বইটা হচ্ছে আপনার কুয়াকাটার অতীত ইতিহাস সম্পর্কে জানতে পারবেন এবং বর্তমান সম্পর্কে জানতে পারবেন। এই বইটা বর্তমানে কিন্তু বাজারে নেই। আর এই বইটি আপনি যদি সংগ্রহ করতে চান, দেখবেন বিভিন্ন লোকাল যে মার্কেটগুলো আছে না, ওখানে পাওয়া যায়। আমি আমাদের পটুয়াখালীর সাহিত্য বিতান মেবি, হ্যাঁ সাহিত্য বিতান থেকে নিয়েছিলাম, লোকাল একটা দোকান। সেখান থেকে আমি হঠাৎ করে এই বইটি দেখি আর কি, কুয়াকাটার অতীত বর্তমান, স্যারের নাম দেখে আর কি, এরকম ছিল তো, স্যারের নাম দেখে দেখি তো বইটা, তারপর এখানে স্যারের হচ্ছে ছবি দেওয়া, তারপর তো চিনতে পারলাম না এটা স্যারের লেখা, তখন আমি বইটা সংগ্রহ করি। আর এই বইটার মোট হচ্ছে আপনার কত পেজ, এটা হচ্ছে গতিধারা প্রকাশনী থেকে প্রকাশিত এবং 144 পেজ আছে। বেশ কিছু কুয়াকাটার ছবিও দেওয়া আছে এখানে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে মানে বিভিন্ন উৎসবের ছবি দেওয়া আছে বা বিভিন্ন ঐতিহাসিক ছবি দেওয়া আছে। এই বইটা আরো আপডেট করা দরকার। আমি এই বইটা নিয়ে একটা রিলস আপলোড দিয়েছিলাম, ওখানে স্যার আর কি কমেন্ট করেছিল যে এই বইটা তিনি করবেন, আপডেট করবেন, প্ল্যানিং আছে, বাট করা হয়নি এখন। আর এই বইটার বিশেষ বলবো কারণ ওই সময় অর্থাৎ যখন প্রকাশিত হলো ওই সময়কার ধরেন আপনার যত টেলিফোন নাম্বার, কুয়াকাটায় আপনি যদি ভ্রমণ করতে আসেন সেক্ষেত্রে আপনি কুয়াকাটায় কীভাবে অতিবাহিত করবেন, কোন স্থানে যাবেন, কোন স্থানে যাওয়া আপনার প্রয়োজন, সব কিছু ওভারঅল ধারণা আছে। আর এই বইয়ের কভার পেজটা যদি আমরা দেখি, কভার পেজটাও বেশ ভালো, এখানে কিছু ছবি অ্যাড করা হয়েছে, যেগুলো হচ্ছে সূর্যোদয় এবং সূর্য অস্তের একটা ছবি আছে, তারপর এখানে বুদ্ধের ছবি আছে। বুদ্ধের এই মন্দিরটা আমি একবার যাবো। যাক, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কথা বললাম এই বইটা নিয়ে, কারণ একটা রিভিউ আসতে চলছে তো, তাই হচ্ছে বেশি কথা এটা নিয়ে না বলি আজকে। আর ওই বইটা নিয়েও ছোট একটু কথা বলবো, কারণ এই বই দুইটা বই নিয়েই মোটামুটি ওভারঅল দুইটা রিভিউ করার চেষ্টা করবো। যাক, এরপর যদি আমরা বলি the one thing, এটা আমার এই বইটা অনেক আগের একটা কেনা বই, যেটা হচ্ছে আপনার গ্যারি কেলার এবং জ্যাক অপসনের লেখা। এই বইটা আমি নীলক্ষেত থেকে কিনেছি, নীলক্ষেত প্রিন্ট, আপনারা দেখলেই বুঝবেন। এই বইটার ইন্টারেস্টিং বলবো এই কারণে, এই বইটা এমনভাবে দেখানো হয়েছে যে ডোমিনোস আছে না, এরকম যে আমরা সারিতে সারিতে আগে এরকম রেখে ছোটোবেলায় কিন্তু কাঠ দিয়ে আমি এটা খেলতাম, যে এরকম একটার পর একটা এরকম সারিয়ে সারিয়ে এরকম রেখে রেখে একটা এরকম দিতাম, একটি ধাক্কা লেগে একটি পড়তো, একটি পড়তো, মানে সামনেরটা পড়ে যেত। এ বইটায় এভাবে বলা হয়েছে যে 2 ইঞ্চির ধরেন কোনো একটা বাইট বা কিছু একটা, সেটা একটা পর্যায়ে গিয়ে আপনার আইফেল টাওয়ারকেও চাইলে ফেলে দিতে পারে, কারণ তার স্পিড দেখবেন কি আপনি বিভিন্ন কিন্তু আছে ওই যে কি বলে গিনেস বুক অফ রেকর্ড যেগুলো হয়, ওখানে বিভিন্ন আপনি ডোমিনোস ইফেক্টগুলো দেখবেন। বা কিছুদিন আগে মিস্টার বিস্টও কিন্তু একটা ডোমিনোস ইফেক্টেরই ছিল, ও আর কি করেছিল। দেখুন এর ভিতরে হয় কি, ডোমিনোসটা ছোট ছোট একটা ডোমিনোস দিয়ে আপনি চাইলে বড় কোনো কিছু করতে পারেন। এই ডোমিনোস ইফেক্টটা তো এভাবে আর কি বলা হয়েছে। আপনি দেখুন ছোট কাজ, আপনার ছোট কোনো কাজ দিয়ে আপনি বড় একটা অবদান রাখতে পারবেন। এটাই কিন্তু মূল আমার কাছে মনে হয় এই বইটার যে হচ্ছে আপনার ছোট ছোট কাজ দিয়ে চাইলে আপনি বড় পরিবর্তন আনতে পারবেন। 2022 সালে মেবি আমি একটা শর্ট ফিল্ম তৈরি করেছিলাম, যেটা 1 মিনিটের ছিল, আর সেটার নাম ছিল সেন্স। আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনি চাইলে দেখতে পারেন। সেই শর্ট ফিল্মটা ছিল কি, একজন লোক পানি খেয়ে আর কি তার যে পট, পানির যে পট বা বাটন, সেটা হচ্ছে আপনার নিয়ে ডাস্টবিনে ফেলছে। একজন মানুষ ফেলছে, তার ছোট একটা কাজ করেছে যে তিনি একটা পানি খাচ্ছেন, ওই পানির যে পট, ওই পটটা নিয়ে তিনি ডাস্টবিনে ফেলছেন। একজন মানুষ ছোট্ট একটা কাজ করেছে, কিন্তু ওই ছোট্ট কাজ দিয়ে তিনি অনেক বড় একটা পরিবর্তন আনতে পারছেন, একটা পরিবর্তন আনয়ন করতে পারছেন। কারণ ছোট ছোট কাজ দিয়ে বড় কাজ সম্ভব। যখন ওই একজন মানুষ ছোট্ট একটা বাটল সেটা হচ্ছে যেখানে সেখানে না ফেলে ডাস্টবিনে ফেলছে, তার দেখা দেখি আরো 10 জন মানুষ ওই ছোট কাজটাই করুক, তাহলে দেখবেন রাস্তায় আর কোনো ব্যাটেল থাকবে না। আমার কাছে এই ডোমিনোস ইফেক্টটা এমন লাগে। আবার দেখুন, আপনি যদি একই সাথে কোনো একটা খরগোশকে ধরতে চান, আবার হচ্ছে আপনি একই সাথে দুইটা খরগোশকে ধরতে চান, একই সাথে আপনি একটা টাইম আপনি একটা খরগোশের পিছনে ছুটছেন, আবার অ্যাট the same time আপনি অন্য দুইটি খরগোশের পিছনে ঘুরছেন, আপনাকে একই সময় দেওয়া হলো, ধরেন 1 ঘন্টা দেওয়া হলো, দেখবেন কি আপনি যদি একটা খরগোশের পিছনে ছুটেন তাহলে ওই 1 ঘন্টার ভিতরে বা তার আগে আপনি ওই খরগোশটাকে ধরতে পারবেন। আর আপনি যদি একই সাথে দুইটা খরগোশকে ধরার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি একটা খরগোশও ধরতে পারবেন না, কারণ আপনি যখন খরগোশের পিছনে ছুটবেন দুইটা খরগোশ দুই দিকে যাবে, তাহলে আপনি একসাথে দুইটা কিন্তু ধরতে পারবেন না। আপনাকে একটা টার্গেট করতে হবে আগে। আপনি যখন একটা আগে টার্গেট করতে পারবেন তখনই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর আপনি যদি একটা টার্গেট নিয়ে এগিয়ে যান সেক্ষেত্রে আপনার সফলতা আসবে। এই দুইটি বই নিয়ে রিভিউ আসতে চলছে। এই দুইটি বই হচ্ছে আমার এপ্রিল মাসের পড়া বই, 2025 সালের এপ্রিল মাসে। আর আপনি এপ্রিল মাসে কী কী বই পড়েছেন সেটি জানিয়ে দেন কমেন্ট বক্সে। আর এই সামনের মাসে কী কী বই পড়বেন সেটাও জানাতে পারেন। আর সামনের মাসে আমি দেখি কি বই পড়ি সেটা নিয়ে যদি পারি একটা ভিডিও দেব। আমার ওরকমভাবে দেওয়া হয় না, কারণ আমার ওই বইগুলো অনেক হয় কি বই পাঠান আর কি, আপনারা যারা বই আর কি গিফট করতে চান বা বই আমাকে পাঠাতে চান তারা আর কি জিমেলে কন্ট্যাক্ট করে বইগুলো পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।